আজ আমরা Dhaka থেকে Joypurhat এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আর মাঝপথে কার বার্থডে সেলিব্রেট করছি সেটাও থাকছে। আর এবার Bangladesh এ এসে ইউকি বাবু তার নানুমণির কাছ থেকে গোল্ডের কি উপহার পেল সেটাও থাকছে। আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে বের হলাম, Joypurhat এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তার আগে শাওন আর ওর ওয়াইফকে আমরা নিব। শাওনের ওয়াইফের নাম হচ্ছে নিশাত। তো নিশাত ওর বাবার বাসায় আছে, ওখান থেকে ওদেরকে নিয়ে এরপর আমরা যাব।
এই যে ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে ওদিকে যাও।
কনে যাত্রী বউ যেটি অনেক সেটা ছিল।
তোমার মোমবাতি কই? তোমার মোমবাতি কোথায়? ওকে ওকে আম্মা, কাটো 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 কাটো। হ্যাপি বার্থডে টু, এই তালি দাও তালি দাও। Happy birthday to you, happy birthday to dear ইউকির দাদি, হ্যাপি বার্থডে টু you. এই কে কি ইউকির পছন্দ? খুব পছন্দ। দাও ঐশী।
তো সেই জন্যই তো আপনারা আবার ওটাই বার করেছেন। হ্যাঁ,
নিশাতদের বাসায় যাওয়ার আগে হঠাৎ করে আমরা জানতে পারি আমার শাশুড়ির বার্থডে, এই কারণে সবাই মিলে বার্থডে সেলিব্রেট করছি। ইউকি বাবা সবকিছু রেডি করলো।
ভালো নয়, তুমি আবার খাইয়ে এটা নষ্ট করবে।
ওকে কেক দাও, ও যে কেক খাচ্ছে।
বার্থডে কেক খেয়ে ওদেরকে নিয়ে তারপর আমরা চলে এসেছি টাঙ্গাইল ক্যান্টনমেন্ট। এই গেস্ট রুমটা আমাদেরকে দিয়েছে, সবাইকে আলাদা আলাদা রুম দিয়েছে। তো এখানে শাওন মূলত আমাদের সবার জন্য নাস্তার আয়োজন করেছে, কারণ আমরা অনেক ভারী খাবার খেয়ে বের হয়েছি নিশাতদের বাসা থেকে। আগে থেকেই বলে রেখেছিল খুবই হালকা নাস্তা করব আমরা। তাছাড়া এখানে আমরা বেশিক্ষণ দেরি করব না, শুধু নাস্তা করে এরপরে রওনা দিব। আর এই রুমে এসে অনেক কিছু মনে পড়ছে, গতবার যখন এসেছিলাম Bangladesh এ তখনও এখানে এসেছিলাম, আর এই রুমে আমরা ছিলাম 2 দিন।
বারান্দা থেকে যমুনা সেতু দেখা যাচ্ছে। ইউকি বাবু এখানে এসে খুব মজা পাচ্ছে। বড় জায়গা, খোলামেলা, সুন্দর।
নাস্তার আয়োজনটা করেছে ছাদে, এখান থেকে সুন্দর যমুনা সেতু দেখা যায়। আর সবসময় শাওন এই ক্যান্ডেল লাইট ডিনারটা করায়, যেটা সবার কাছে খুবই ভালো লাগে।
সব দেখা আছে, কোথায় সমস্যা?
যমুনা সেতু দেখতে দেখতে সবাই বসে খাবার খাচ্ছে, এই বিষয়টা সবার কাছে অনেক মজা লাগছে। এখানে এসে আমরা বেশিক্ষণ দেরি করিনি, রুমে গিয়ে সবাই ফ্রেশ হয়ে এরপর নাস্তা করে আবার রওনা দিচ্ছি। দুইটা গাড়ি রেন্ট নেওয়া ছিল, সবাই গাড়িতে উঠছে, এরপর আমরা আবার রওনা দিব, অনেক দূরের পথ। এবার যমুনা সেতু পার হচ্ছি। এখনও এদিকে অত বেশি ঠান্ডা না, হয়তো Joypurhat এর দিকে ঠান্ডা হতে পারে। Joypurhat এর কাছাকাছি চলে এসেছি। এখন রাস্তা একদমই অন্ধকার, কিছুক্ষণ পরপর কিছু দেখা যাচ্ছে, আবার কিছুক্ষণ পরপর কিছুই দেখা যাচ্ছে না। এত বেশি কুয়াশা, কোথাও কোথাও একদম রাস্তার সামনে কি আছে কিছুই দেখা যাচ্ছে না, খুবই কাছ থেকেও দেখা যাচ্ছে না। যেহেতু আমরা ঢাকায় 15 দিন ছিলাম, এই কারণে ও আমাকে আগে থেকে বলেছিল যে আজকে সরাসরি ও আমাকে আমাদের বাসায় নিয়ে যাবে, তাই সবাইকে Joypurhat এ নামায় দিয়ে এরপর আমরা তিনজন আমাদের বাসায় চলে এলাম। কারণ আমাদের বাসায় এবার বেশি দিন থাকতে পারবো না, সময় খুবই কম।
বাবু ঘুমাচ্ছে।
কেমন
এই তো ভালো আছি।
যাবে তো ঘুমাচ্ছে।
রাতে এসে আর ভিডিও করা হয়নি, তো সকালে ঘুম থেকে উঠে ইউকি বাবা বাহিরে এসে খেলাধুলা করছে আরও ছোট ছোট বাচ্চাদের সঙ্গে, আমিও ওর সঙ্গে বসে আছি।
এই যে এটার উপর রাখো, এখানে রেখে রেখে ফেলো।
মানে রাখবো আজ।
এখানে রান্না করো, এই যে পাতা।
বাসার সামনে বসে আছি, ভাবি চাচিরা সবাই এসে গল্প করছে, অনেকদিন পর খুবই ভালো লাগছে।
মিজু খাবে।
মিজু আছে তো না ইয়াতে?
আমি এসেছি এতদিন পর, কিছুক্ষণ পর আমার নানি, মামি, নানা, খালামুনি সবাই চলে এসেছে। মামাতো বোন আর ইউকি খেলছে, আর আম্মু ইউকিকে এবার গোল্ডের এই চুড়ি দুটো Gift করেছে, কারণ ইউকির দুটো চুড়ি আছে, ওর বাবা ওর প্রথম বার্থডেতে দিয়েছিল, সেটা ছিল সলিড Gold. তো আমি আম্মুকে বলতাম যে ওই দুটো আমি ভয়ে পড়াই না যদি হারায় যায়, তো এই কারণে এবার আম্মু এরকম দুইটা বানিয়ে রেখেছে যেন ইউকি সবসময় ব্যবহার করতে পারে। আর চুড়ি দুইটা ইউকির খুব পছন্দ হয়েছে, এ কারণে সে হাত থেকে খুলছেই না। তো সকালে ঘুম থেকে উঠে ইউকি বাবা নাস্তা করে ওদের বাসায় গিয়েছে, মানে আমার শ্বশুর বাড়ি Joypurhat. আমি মামি খালামণি সবার সঙ্গে গল্প করছি। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ভ্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।